উনত্রিশে জানুয়ারি প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে আমাদের এই সম্মেলনের পর্ব শুরু হয়েছিল। আজকে দুপুর তিন ঘটিকায় তার সেই মূল পর্ব প্রতিনিধি সম্মেলন শেষ হয়েছে। আমি সম্মেলনের সংক্রান্ত বিষয়ে যাওয়ার আগে যে এই সম্মেলন তো শুধু এই তিন দিন ছিল না, সেপ্টেম্বরের এক তারিখ থেকে আমাদের এই প্রক্রিয়া শুরু হয়েছিল। আমাদের প্রথমত হলো শাখা ব্রাঞ্চ সম্মেলন চার সহস্রাধিক, তারপর লোকাল বা অঞ্চল এটাও তিন শতাধিক, তারপর চব্বিশটা মহকুমা, আটটা জেলা,
The time is seventeen o'clock.
এই সমস্ত স্তরে সম্মেলন করার পর আমরা এই রাজ্য সম্মেলন উপনীত হয়েছি। আমরা আমাদের রাজ্য কমিটির তরফ থেকে এই ত্রিপুরাজ্যের সমস্ত গণতান্ত্রিক অংশের মানুষকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এই যে সেপ্টেম্বর মাস থেকে শুরু হওয়া যে গণতান্ত্রিক প্রক্রিয়া, আমাদের দেশে কোনো রাজনৈতিক দলে এরকম এক্সারসাইজ হয় না। এই যে এক্সারসাইজ, এই প্রক্রিয়া, এটা শুধু আমাদের পার্টির সমর্থক, সভ্য, দরদি তাদের অংশগ্রহণের মাধ্যমে এরকম সফলকাম হতে পেরেছে পেরেছে আমরা মনে করি না। এ রাজ্যের মানুষের তাদের নানাভাবে সমর্থন না থাকলে, এবং এই সমর্থন ত্রিপুরাজ্যের গত সাত বছর ধরে চলা যে রাজনৈতিক পরিস্থিতি বা পরিবেশ, তা থেকেই জনগণের ইনভলভমেন্ট বেশি হয়েছে। কেননা এটা আমাদের সাংগঠনিক প্রক্রিয়া হলেও এই সাংগঠনিক প্রক্রিয়া ত্রিপুরাজ্যের মানুষের জীবন জীবিকা, রাজনৈতিক, গণতান্ত্রিক, সাংবিধানিক অধিকার যে প্রতিনিয়ত ভুলুণ্ঠিত হচ্ছে, ক্ষত বিক্ষত হচ্ছে, রক্তাক্ত হচ্ছে, সেই ইস্যুগুলোকে বাদ দিয়ে নয়। স্বাভাবিকভাবেই ত্রিপুরাজ্যের জনগণের এই ইস্যুগুলো গোটা দেশের চলমান রাজনৈতিক যে ঘটনাবলী তার প্রেক্ষিতে এই সম্মেলনগুলো হয়েছে, সেই কারণেই মানুষের যে ইনভলভমেন্ট আমাদের সম্মেলনের প্রতি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করা, নানা ধরনের ষড়যন্ত্র হয়েছে আমাদের সম্মেলনের এই বিগত কয়েক মাসে, সেই সময়তে আমাদের পাশে দাঁড়ানো, যে জনগণ এতে ইনভলভ এই কারণেই বেশি হয়েছে, এই জন্য আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। দ্বিতীয়, আমরা আরও গভীরভাবে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি গত পরশুদিন উনত্রিশে জানুয়ারি যে আমাদের প্রকাশ্য সমাবেশ হলো, এই সমাবেশ হ্যাঁ নিশ্চয়ই আমাদের পার্টির উদ্যোগে হয়েছে, কিন্তু এই সমাবেশ এটা এ রাজ্যের মেহনতি মানুষের, এটা জনগণের সমাবেশ। আমাদের এই কর্মসূচিকে বানচাল করার জন্য শাসক দল এহেন কোনো ষড়যন্ত্র বাদ রাখিনি, এহেন কোনো বাধা বিপত্তি সৃষ্টি করার তাদের অপচেষ্টা এটা মানে থেকে বিরত থাকেনি। কি সরকারি দপ্তরের তরফ থেকে, কি তাদের পার্টি বা রাজনৈতিক দিক থেকে, সবটাই রাজনৈতিক অবশ্যই। প্রথমত এই যে ভেন্যু, এটা বারবারই আপনাদেরকেও জানানো হয়েছে, আপনারাও এই বিষয়টা তুলে ধরেছেন, আপনাদের প্রতিও আমাদের আন্তরিক কৃতজ্ঞতা যে সঠিকভাবেই আপনারা এগুলো উল্লেখ করেছেন যে ছাব্বিশে ডিসেম্বর আমরা এই স্বামী বিবেকানন্দ মাঠ চেয়েছি। তখন স্পোর্টস কাউন্সিল স্পষ্টভাবে আমাদের বলেন কোনো রাজনৈতিক দলের বা কোনো সরকারি দপ্তরে কোনো প্রোগ্রাম সেখানে নেই, আপনারা পেয়ে যাবেন। কিন্তু হঠাৎ করে এক সপ্তাহ বাদে স্পোর্টস কাউন্সিল আমাদেরকে চিঠি দিয়ে জানিয়ে দিল, এবং এই চিঠির মধ্যেই যে এই চক্রান্তের যে নমুনা এটা প্রকাশ হয়ে যায় যে সম্ভবত আপনাদেরকে মাঠ সেদিন দেওয়া নাও যেতে পারে। এটা কেমন তোর কথা?
আমরাই স্বতঃপ্রণোদিত হয়ে খোঁজ দিলাম কেন বলছে, এবং জানতে পারলাম যে urban development department তারা একটা মেলা করবে। হ্যাঁ, গভর্নমেন্ট মেলা করতেই পারে। তো সঙ্গে সঙ্গেই আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের মিনিস্টার ইনচার্জ হলেন মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি প্রশাসনের শীর্ষ ব্যক্তি, দলেরও শীর্ষ ব্যক্তি, কাজে তার কাছে তো যেতে হবে। আমরা আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের সচিবের সাথে কথা বললাম। আমি আমি নিজেই, সচিব বললেন, স্যার মুখ্যমন্ত্রী তারিখ দিয়েছেন, আমার পক্ষে তো সম্ভব না, আপনি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলুন। ভদ্রলোক যা ইয়ে, তিনি ওই আমলা মানুষ, তার কোনো এই ব্যাপারে কারোর পক্ষে দাঁড়ানোর এসব প্রশ্নের উঠে না, সরলভাবে জানিয়েছেন আমাকে। সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমরা যোগাযোগ করলাম। এই এই যে মেলা, এটা তো এমন কোনো মেলা না, আপনি দুদিন হয়তো এগিয়ে আনতে পারেন, দুদিন পিছুতেও পারেন। এবং আমাকে বললেন ঠিক আছে আমি দেখছি, কারণ স্বাভাবিক মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষে তাৎক্ষণিকভাবে এই তারিখ সম্পর্কে মনে থাকার কথা নয়, আমি দেখে আপনাকে বলবো, আমি নিজেই জানাবো। একদিন অপেক্ষা করলাম, দুদিন করলাম, তিন দিন করলাম। ইত্যবসরে বিধানসভার অধিবেশন শুরু হয়েছিল দশই জানুয়ারি, সেখানেও বললাম। আবার আমাকে বললেন যে ঠিক আছে আমি দেখছি। তো এমনভাবে ইয়ে হলো যে না, বোধহয় তিনি বিষয়টা ভাবছেন, এবং আমাকে কথায় কথায় বললেনও, হ আপনারা তো উনত্রিশ তারিখে আমি দেখেছি, কারণ আমাদের পত্রিকাতে বেরিয়েছিল এটা। কিন্তু মুখ্যমন্ত্রীর কাছ থেকে আর ফোনটা আসে না, তার দপ্তর থেকে কোনো মানে বার্তা আসে না। এদিকে ওই মেলারও প্রস্তুতি শুরু করে দিয়েছে। তো আমরা বুঝতে পারলাম যে না, বিষয়টা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। তারপর বিকল্প প্রস্তাব দিলাম, ঠিক আছে যেহেতু এটা হচ্ছে না, উমাকান্ত ময়দানের এই উমাকান্ত স্কুলের সামনের প্রাঙ্গণটা দিন।
আমাদের উমাকান্ত প্রাঙ্গণ যাওয়ার উদ্দেশ্য ছিল না, কারণ সেদিন বুধবার উনত্রিশ তারিখ আমরা জানি। এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলি, এটাও বলি যে আমাদের কিন্তু এই স্কুল খোলার দিন এটা চাওয়ার কোনো ইয়ে ছিল না, কিন্তু কি করা যাবে, আপনারা ওখান থেকে সরাচ্ছেন না। এবারও মুখ্যমন্ত্রী বলেন ঠিক আছে আপনাকে আমি জানাবো, অর্থাৎ আমি দেখছি। কিন্তু হঠাৎ দেখলাম একদিন সংবাদ মাধ্যম যখন জিজ্ঞেস করে করেন ওনাকে, উনি বলছেন যে স্কুল খোলার দিন কীভাবে দেওয়া যাবে। দুই হাজার তেইশ ইংরাজির বারোই জানুয়ারি বৃহস্পতিবার, আমরা চেয়েছি বুধবার, বারোই জানুয়ারি দুই হাজার তেইশ ইংরাজি বৃহস্পতিবার, সেদিন জগৎ প্রসাদ নাড্ডাকে এনে এই মুখ্যমন্ত্রী সেখানে জনসভা করেছেন। সেদিন সেদিনও স্কুল খোলা ছিল। উল্টো বললেন কি, সিপিআইএম অস্থিরতা সৃষ্টি করার জন্য এসব করছে, নিজেদের অস্তিত্ব জানানোর জন্য এসব করছে। আরেক মন্ত্রী প্রবর বলছেন সিপিএম তো এখন নাই, দূরবীন দিয়ে দেখা যায় না, অর্থাৎ তারা আবার জনসভা করবে কি, কেন এত বড় মাঠ লাগবে? এরকম যেমন যে কোনো একটা চমনি করলে দিতে পারে। একটা রাজনৈতিক দল তারা জনসভা করবে, এটা যদি আগের দিন অবধিও যদি কোন জায়গায় জনসভা করব, আপনারাও লিখেছেন বারবার, কি ধরনের অস্থিরতা আমাদের সমর্থকদের কাছে, কোথায় হবে তারা জানে না। অসংখ্য ফোন সকাল থেকে রাত্র অবধি আসছে, হবে। পুলিশ কি করবে আমরা বুঝতে পারি। আমি পুলিশদের মানে আরক্ষা প্রশাসনকে কোনো দায়ী করতে চাই না, কেননা পলিটিক্যাল এক্সিকিউটিভ দ্বারা তারা গাইডেড, তাদের পক্ষে পলিটিক্যাল এক্সিকিউটিভের এক্সিকিউটিভের ই আদেশ বা অনুমতি ছাড়া দেওয়া সম্ভব না। এইভাবে আঠাশ তারিখ সকালবেলা আমরা যখন বললাম আমরা জনসভা করবই, আমরা সরকারের কাছে সমস্ত নিয়মকানুন মেনে, আইন মেনে, অগ্রিম জানিয়ে যখন সরকার এবং শাসক দল কোনো ভূমিকা নিলেন না, আমাদের করতেই হবে, কি করা যাবে? এটা একটা ষড়যন্ত্র। আর যে এই জনসভার প্রস্তুতি, সারা ত্রিপুরার লোক আসবেন, যে কিভাবে হুমকি, মানসিকভাবে মানে ইয়ে করা, সন্তুষ্ট করা। ও আরেকটা কথা বলতে চাই যে এটা সে অফিসার, নতুন অফিসার, আমি ব্যক্তিগতভাবে দায়ী করি না, কিন্তু এটা আগামী দিনের জন্য খুবই বিপজ্জনক। একজন অ্যাডিশনাল এসপি আমাকে ফোন করে বলছেন, স্যার আপনারা এই রবীন্দ্রভবন প্রাঙ্গণ চেয়েছেন, এটা দেওয়া যাবে, কিন্তু আপনাকে লিখে দিতে হবে তিন হাজার বেশি লোক হবে না। আমি বললাম, আপনার কি হুঁশ আছে? আপনাদের দয়ায় আমাদেরকে চলতে হবে, আর আপনি কার সাথে কথা বলছেন? তো কোথায় নিয়ে যাচ্ছে? অর্থাৎ শাসক দল তার রাজনৈতিক যে লালসা চরিতার্থ করার জন্য কিভাবে এরকম প্রশাসনের যে কর্তা যারা আমলা, এদেরকেও সেভাবেই এদের যে গণ্ডির বাইরে গিয়ে এরকম কথা বলার জন্য প্ররোচিত করছেন, এটা মোটেই বাঞ্ছনীয় না। তারপর উনত্রিশ তারিখ জনসভা হয়েছে, আঠাশ তারিখ সন্ধ্যায় অনুমতি এসছে, উনত্রিশ তারিখ জনসভা হয়েছে, আমাদের দেখেছেন, আমি সে কথা বলবো না। এবং আমি বলবো এটা সিপিআইএমের জমায়েত না, এটা রাজ্যের বঞ্চিত, নিপীড়িত, গত সাত বছর ধরে প্রতি পদে পদে যারা আক্রান্ত সেই অংশের মানুষের জমায়েত। তা না হলে পরে এইভাবে গাড়ি বন্ধ করে দিয়েছে, ধর্মনগর, কুমারঘাট, আমবাসা, যে সকালবেলা ট্রেন ধরতে গেলে পরে অটো দিয়ে আসতে হয়, টমটম দিয়ে আসতে হয়, বন্ধ করে দিয়েছে। দুপুর বারোটা অবধি অটো চালানো যাবে না, টমটম চালানো যাবে না। গন্ডাছড়া থেকে, করবুক থেকে গাড়ি এসছে, অমরপুরে হঠাৎ করে স্ট্রাইক ডেকে দিয়েছে, গাড়ি চলবে না দুপুর বারোটা অবধি। আর বহু এরকম বড় গাড়ি, ছোট গাড়ি, হ্যাঁ, উদয়পুরও হয়েছে, এগুলোর বুকিং নিয়েছে মালিকরা, তারাও ক্ষুব্ধ, কারণ তারা গাড়ি, তারা ব্যবসা করার জন্য গাড়ি কিনেছে। যে পলিটিক্যাল পার্টি হোক তারা বা পিকনিক পার্টি, কোন দল কোন ধর্মের লোক তারা বাছাই করেন না। এবং শ্রমিকরাও টমটম, অটো বা জিপ, ম্যাক্স কোন সংগঠন তারা করে, টিএমএসইউ না বিএমএস প্রশ্ন না, তাদের কাছে তো এটা রোজগার, এদেরও রোজগারের উপরে লাথি মারল। এই জন্যই বলছি এই জমায়েত এটা জনগণের জমায়েত। এই সাত বছরে যাদের উপরে প্রতিনিয়ত এই ঘটাচ্ছে, তার সাথে যেটা বলবো যে ভারতীয় জনতা পার্টি তার নেতা এবং সরকারের সাংবিধানিক যে শীর্ষস্থানে অধিষ্ঠিত ডক্টর মানিক সাহা মহোদয় খুব ভালো ভালো কথা বলেন। আমি রাজনীতিতে হিংসার রাজনীতি বন্ধ করব, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, অবাধ গণতন্ত্রের পরিবেশ তৈরি করব না, তৈরি করেই ফেলেছে যে ত্রিপুরাজ্য গণতন্ত্রের পবিত্র ভূমি হয়ে গেছে। কিন্তু আমি দুঃখের সাথে আমার আমি বলতে বলতে বাধ্য হচ্ছি, ডক্টর মানিক সাহা কিভাবে বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে নির্বাচিত হয়ে এসেছেন সবাই জানে। আপনাদের ক্যামেরাতেও অনেক এগুলি রেকর্ড থাকবে। বাইরের থেকে সমস্ত গুন্ডাদের হায়ার করে নিয়ে এসে সেভাবে প্রথম মুখ্যমন্ত্রী হয়েছেন। তারপরে আবার দুই হাজার তেইশে কিভাবে বিজেপি সরকার এসেছে সকলে জানেন। যাই হোক, যে ডক্টর মানিক সাহার তার রাজনৈতিক যে তিনি তার ম্যাচুরিটি হচ্ছে রাজ্যের জনগণের কাছে সত্যি সত্যি তিনি একজন তার নামের সাথে সাযুজ্য রেখে, কারণ ডাক্তার প্রফেসর যদি কারোর নামের সাথে যুক্ত হয় অটোমেটিক একটু সম্ভ্রম আসে। মানিক সাহার প্রতিও আমাদের সম্ভ্রম সকলেরই হয়। আমরা মনে করেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় অন্তত এই সুযোগটা গ্রহণ করার মধ্য দিয়ে অতীতে তার ভূমিকা যাই থাকুক, যাই কাদা লাগুক, যাই ইয়ে হোক, অন্তত এই ঘটনায় যে এরকম সংকীর্ণ রাজনীতি না করে এটা ত্রিপুরাজ্যের রাজনীতিকে, রাজনৈতিক সংস্কৃতিকে একটা উচ্চ মার্গে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তিনি আরও বেশি অধোগতিতে গেলেন। আমি আশা করব, আমরা আশা করব মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দল নিশ্চয়ই এগুলো উপলব্ধি করার চেষ্টা করবেন। এটা কোনো দলের তার প্রভাব বৃদ্ধি, তার সুনাম এর জন্য না, এটা এই ত্রিপুরাজ্যের ভবিষ্যতের জন্য প্রয়োজন। সব রাজনৈতিক দলের তরফ থেকে এই সৌজন্যতা করা এটা হলো না। তো এইভাবে একটা জনসভা অবধি পর্ব গেছে। আর তারপর হলো আমাদের প্রতিনিধি সম্মেলন। আমাদের সব মিলিয়ে চারশত চোদ্দ জন প্রতিনিধি অংশগ্রহণ করেছেন এবং আমাদের যে এই সাংগঠনিক নিয়ম অনুসারে, গঠনতন্ত্র অনুসারে লিখিতভাবে আমাদের প্রতিবেদন বা রিপোর্ট আমাদের পেশ করতে হয় গত তিন বছরের রাজনৈতিক বিষয়ে ত্রিপুরাজ্যের, স্বাভাবিকভাবেই ত্রিপুরাজ্যের সম্মেলন যেহেতু ত্রিপুরাজ্যের রাজনীতি, তার সর্বভারতীয় বা আন্তর্জাতিক রাজনীতির কিছুটা যে ইয়েগুলো, তার যে মূল অভিমুখগুলোকে ইয়ে করে তার সাথে ত্রিপুরা রাজনীতিতে তার প্রভাব কি হচ্ছে এগুলো থাকে। আর সেই রাজনৈতিক পরিমণ্ডলে আমাদের পার্টির যে বিগত আমাদের যে সম্মেলন, সর্বভারতীয় সম্মেলন বা পার্টি কংগ্রেস আমরা বলি, আমাদের এই প্রক্রিয়াও সে পার্টি কংগ্রেসের অংশ। আগামী দুই থেকে ছয়ই এপ্রিল মাদুরাই হবে। তো এই গত সম্মেলনে যে গৃহীত রাজনৈতিক লাইন, পলিটিক্যাল ট্যাকটিক্যাল লাইন, রাজ্যে আমরা কিভাবে এটাকে প্রয়োগ করেছি, আমাদের সে জায়গাতে ভুল বা ত্রুটি কোথাও আছে কিনা, আর সেই লাইনকে ফলপ্রসূ করার জন্য সাংগঠনিকভাবে আমরা কতটুকু তার সাথে তাল মিলিয়ে কাজ করতে পেরেছি, তার সাথে আমাদের যে মূল রাজনীতি, মৌলিক যে লক্ষ্য, সমাজ পরিবর্তনের সংগ্রামে আমরা কীভাবে এগোতে পারছি, এই সবটা মিলিয়েই আমাদের রিপোর্ট তৈরি হয় পার্টির রাজ্য কমিটির তরফ থেকে। এটা ব্যক্তিগতভাবে সেক্রেটারির রিপোর্ট না, গোটা রাজ্য কমিটির রিপোর্ট। এই রিপোর্টের উপরে একান্ন জন প্রতিনিধি অংশগ্রহণ করেছেন, ফিফটি ওয়ান, সাড়ে আট ঘন্টা তার উপরে আলোচনায় অংশগ্রহণ করেছেন। অর্থাৎ তার বিভিন্ন দিক, সাফল্যের দিক, এটাকে আরও সংহত করা, দুর্বলতার দিক, সাংগঠনিক সংগঠনের ক্ষেত্রেতে আগামী দিন যাতে এখান থেকে উঠে দাঁড়িয়ে চলমান পরিস্থিতির উপর নিরিখে কিভাবে আমরা রাজ্যে এগোবো, এবং অবশ্যই এই ক্ষেত্রেতে রাজ্যের বর্তমান এই যে ইতে কি বলে এই বিজেপির দ্বারা যে ফ্যাসিস্ট সুলভ রাজনৈতিক পরিমণ্ডল চলছে গত সাত বছর ধরে, এ থেকে মুক্ত করা। আর গত ষাটটা বছর ত্রিপুরা রাজ্যের সরকার, এটা থেকে তো এটা তো এখন বলা যেতে পারে কমিশনের সরকার হয়ে গেছে। এটা কমিশন ছাড়া মহাকরণ থেকে গ্রাম পঞ্চায়েত কোথাও কোনো কাজ হয় না। এবং এই কমিশনে কারা মানে দখলদার, মুষ্টিমেয় কিছু লোক, এই না যে বিজেপির সমস্ত সমর্থক। কাজে মানুষ আজকে ক্ষুব্ধ, চারিদিকে প্রতিদিন স্বতঃস্ফূর্তভাবে রাস্তা রোখো এই নানা ধরনের হচ্ছে, এগুলোকে কিভাবে আমরা সংহত করে আগোতে পারবো এর আলোচনা হয়েছে। এবং সমস্ত আলোচনা শেষে সেখানে ষাট জনের এই নতুন কমিটি নির্বাচিত হয়েছে। কাগজটা এসছে না? হ্যাঁ হ্যাঁ। তো এই সাতজনের কমিটির মধ্যে চোদ্দ জনের নতুন সম্পাদক মণ্ডলী তৈরি হয়েছে। আর আমাদের যে সর্বভারতীয় সম্মেলন হবে আগামী এপ্রিলে, সেই সম্মেলনের জন্য চল্লিশ জন প্রতিনিধি, দুইজন অবজারভার দর্শক নির্বাচিত হয়েছেন। তো এই হলো মোটামুটিভাবে, বাকি প্রস্তাব ইত্যাদি আরও অন্য দিক। হ্যাঁ হ্যাঁ, এখানে আছে শুধু ষাট জন এই রাজ্য কমিটির সদস্য আছে, তার সাথে দুইজন বিশেষ আমন্ত্রিত সদস্য। আমাদের পার্টির এখন একটা ইয়ে হয়েছে, এই সংবিধান হয়েছে, পঁচাত্তর বছরের উপরে হলে কোনো কমিটির সদস্য হতে পারেন না। তো সেই কারণে এই স্পেশাল ইনভাইটি করার মধ্য দিয়ে আমরা নিয়েছি কমরেড নারায়ণ কর এবং কমরেড পবিত্র কর। আর এখানে বলে রাখি যে আমাদের কমিটিতে এক নম্বরে যে নাম আছে কমরেড মানিক সরকার, তারও বয়স পঁচাত্তর উপরে। তো সেই জায়গাতে আমাদের পার্টির রাজ্য কমিটি সর্বসম্মতভাবে আমরা এটা অনুভব করেছি, ত্রিপুরাজ্যের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে কমরেড মানিক সরকার বয়স হলেও শারীরিকভাবে এবং সব দিক থেকে তিনি এখনও অনেক ফিট, কাজেই তার সার্ভিস এটা প্রয়োজন।
তিনি বলছেন না, আমাকে দরকার নাই, যেহেতু এই কনস্টিটিউশন হয়েছে এরকম। তো আমরাই বলেছি যে না। তো এই ক্ষেত্রেতে আমাদের কনস্টিটিউশনে একটা স্পেশাল প্রভিশন আছে, যদি নিম্নতর কমিটি যদি উচ্চতর কমিটির কাছে যদি সেরকম চায়, এরকম বিশেষ ক্ষেত্রে, অতি বিশেষ ক্ষেত্রে, সবার জন্য না, একজন দুজনের ক্ষেত্রে এরকম এক্সাম্পশন দিতে পারে। তো আমাদের সুবিধা হয়েছে, তিন তিনজন পলিট ব্যুরো মেম্বার এখানে ছিলেন। মানিক সরকারও পলিট ব্যুরো মেম্বার, কিন্তু নিজের কথা তো তিনি বলেননি, বলার প্রশ্ন ওঠে না। কমরেড প্রকাশ কারাত, বৃন্দা কারাত, অশোক দাওলে, আরও দুজন সেন্ট্রাল কমিটির মেম্বার বাইরে থেকে, তো তারা আমাদের এই আপিল আবেদন মঞ্জুর করেছেন এবং কমরেড মানিক সরকারও আমাদের সবারই সম্মিলিত অনুরোধে তিনি সম্মতি প্রকাশ করেছেন। এই কারণে তার বয়স হলেও আমরা তাকে এখানে রেখেছি। তো এরকমভাবে ষাট জনের কমিটি আর আটজন স্থায়ী আমন্ত্রিত সদস্য এই এখানে আছে, দেখবেন দুজন স্পেশাল ইনভাইটি, বিশেষ আমন্ত্রিত। এই হলো মোটামুটি, আর চল্লিশ জনের প্রতিনিধি। তো হ্যাঁ, দুইজন অবজারভার তো আছেই। তো এই হলো মোটামুটিভাবে আমি অন্য।